আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এনসিটিবি থেকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। আমাদের অনেকেরই ধারণা প্রশ্ন কি আদৌ পাওয়া যাবে কিনা, পাওয়া গেলে কখন পাওয়া যাবে, এবং এ নিয়ে এনসিটিবি থেকে বা জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে কি নোটিশ দেওয়া হলো, ওদের মতে প্রশ্ন ফাঁস নিয়ে ওরা কি বলল, এইসব প্রশ্ন নিয়ে আমাদের এই ভিডিও। দুই হাজার চব্বিশ সালে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য সাধারণ নির্দেশনা। এই এখানে অনেকগুলো নির্দেশনা দিয়েছে, কিভাবে পরীক্ষা নেওয়া হবে, প্রশ্ন কি আদৌ ওরা দিবে কিনা, এ ধরনের সব কিছু। দেখো আমরা এখানে আগে যদি খেয়াল, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা। মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্ব দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ডে master dot Naipunya dot gov B D এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে ওরা নিজেরাই বলছে যে প্রশ্নপত্র পরীক্ষার আগের দিন ওরা প্রকাশ করবে। কোথায় প্রকাশ করবে? নৈপুণ্য অ্যাপের মাধ্যমে master dot Naipunya dot gov B D বা ওদের অধিদপ্তর ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বদিন পাওয়া যাবে। তোমাদের যে বিষয়ে পরীক্ষা হবে সেটি মূল্যায়ন কার্যক্রম যেদিন শুরু হবে তার আগের দিন তোমাদেরকে ওরা দিয়ে দিবে। এরপরে খেয়াল করো, প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয় মূল্যায়ন অনুষ্ঠিত হবে। অর্থাৎ নির্ধারিত বিষয় মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয় মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। মানে তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা একদিনের মধ্যেই ওইখানেই সমাপ্ত করা হবে, এর পরবর্তী কোনো দিনে ওই বিষয়টি পরীক্ষা নেওয়া যাবে না। এরপর তোমাদের পরীক্ষার বিষয়, বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে এটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। ছয় নম্বরের মধ্যে মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে, কাগজ ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান থেকেই দিবে। এরপরে মূল্যায়ন কার্যক্রম ক ভাবে হবে হাতে কলমে কাজ, খতে হবে লিখিত অংশ, আর গতে মূল্যায়নপত্র। এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমাদের প্রশ্নপত্র তোমরা পরীক্ষার আগের দিন পেয়ে যাবা এবং এই প্রশ্নপত্রের উত্তরের জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা প্রশ্ন পাওয়ার পরবর্তীতেই তোমাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব।